আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পোলাওর চাল আর বাদাম দিয়ে অসাধারণ একটি নাস্তা তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। চাইলে নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, খেতেও অনেক অসাধারণ হয়। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে এক কাপ বাদাম নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে বাদামগুলোকে ভেজে নিব। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। বাদামগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এবার এখানে নিয়েছি এক কাপ চিনি গুঁড়ো পোলাওর চাল। চালটাকেও অনবরত নেড়ে ভালো করে ভেজে নিব। চালটা হালকা কালার হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিব। এবার চাল আর বাদামটাকে ঠান্ডা করে নিব। এখন একটি ব্লেন্ডারের জারে চাল আর বাদামটা নিয়ে নিব। এবার চাল আর বাদামটাকে ব্লেন্ড করে নিব। এখন চুলায় একটি হাঁড়িতে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। এবার চিনিটাকে অনবরত নেড়ে ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা ক্যারামেল হয়ে গেলে এতে পানি দিয়ে দিব। এবার নাস্তাটাকে আরও বেশি টেস্টি করতে এতে এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটাকে খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে এতে দিয়ে দিব ব্লেন্ডার করা চাল আর বাদামগুলো। এবার খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এতে ওয়ান থার্ড কাপ কোরানো নারকেল দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি এখানে খেজুরের গুড় দিয়েছিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নাস্তাটি তৈরি করে নিব। আমি এখানে গোল শেপ করার জন্য একটি বয়ামের ক্যাপ নিয়েছি। এবার এতে সেই মিশ্রণটি দিয়ে এভাবে করে নাস্তাটি বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আর আমি এতে কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো হয়ে গেল আমাদের মজাদার এই নাস্তাটি। তো রেসিপি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।